এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এনার থেকে বর্ণনা আছে, ইনি বলেন এক সময় আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক সাহাবীর জানাজায় গেলাম। গিয়ে দেখি সেই সাহাবীর কবর খোদা অনেক বাকি আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে পড়লেন, সাহাবারা চতুর্দিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিকে বসে পড়লেন। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি লক্ষ্য করতেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি ছিলেন, ছোট্ট একটা লাঠি ছিলেন, যে লাঠি দ্বারায় তিনি মাটির ভিতরে এরকম করে দাগ দিতেছে। তার মানে যদি আমরা কোনো টেনশনে থাকি আর যদি তার হাতে যে কোনো ধরনের একটা বস্তু থাকুক, সে বস্তুটা সে লড়াচড়া করে, চাবি থাকলে চাবি ঘোরায়, মানে টেনশনে যে কোনো একটা বস্তু করে। তো বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মনে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো টেনশনে আছে। তো কিছুক্ষণ পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, ইস্তাঈযু মিন আযাবিল কবর, ইস্তাঈযু মিন আযাবিল কবর, ইস্তাঈযু মিন আযাবিল কবর। তিনবার করে একই জুমলা একই বাক্য বললেন। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে সাহাবারা, তোমরা কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। তারপরে টানা লম্বা দুই পৃষ্ঠে একটা হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই হাদিসের মাধ্যমে আমি সার অংশ বলছি কিছুটা কথা। হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো নাফরমান ব্যক্তির মৃত্যু হয়, মৃত্যু হওয়ার আগে আজরাইল তার সম্মুখে আসে, এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নাফরমান আত্মা তাড়াতাড়ি বাইর হ, তাড়াতাড়ি বাইর হ। বাইর হইতে চায় না। আজরাইল আলাইহিস সালাম কি করে তার কলিজার থেকে আত্মাটা ছিঁড়ে আনে। ছিঁড়ে আনার পর তার আত্মাটা এই হলকমের ভিতরে আটকে থাকে, সেখান থেকে আর বাইর হতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আজরাইল সেই নাফরমান ব্যক্তির হুলকুম থেকে টেনে টেনে সাসরায় সেখান থেকে আত্মা বাহির করে। ভাই মতন দোস্ত বুজুর্গ, ওখান থেকে আত্মা যখন বাহির করা হয়, বাহির করার পর এই মানুষটাকে যখন মানুষ যখন কান্দে নেয় চাঙ্গারের উপরে উঠায়া, তখন সেই চাঙ্গারের উপরে থেকে মানুষ চিল্লায় চিল্লায় বলে, এমন চিল্লান দেয় আর বলে যে আমাকে যেখানে তুমি কবর খুঁজছো সেই জায়গায় আমাকে নিও না, কারণ সে দেখতেছে যে কবরের ভিতরে কি হইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চিল্লানিটা মানুষ এবং জিন জাতি সারা দুনিয়ার সমস্ত মাখলুক শুনতে পায়, দুনিয়ার সমস্ত মাখলুক চিনতে পায়, শুনতে পায়, গরু বাছুর ইত্যাদি যা আছে সকল প্রাণী এই আওয়াজটা শুনতে পায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যদি কোনো দুনিয়ার মানুষ এই আওয়াজটা শুনতো তাহলে কোনো মানুষ কান্দে নিত না এই চিল্লানির কারণে, তাকে এবি এক জায়গায় ফেলিয়ে দিত, ফগুন কুত্তা এসে খেয়ে নিত। ভাই মতন দোস্ত বুজুর্গ, তাহলে কি জন্য এই চিল্লানিতে দেয়? একটাই কারণ, সে কবরের আযাব দেখতেছে, কবরের আযাব তার সম্মুখে আছে। সম্মানীয় মুসাল্লি কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে সাহাবারা, কবর থেকে পানা চাও, কবর থেকে পানা চাও। কারণ কবর যার যেখানে স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছে, তোমার এই জায়গায় মাটি হবে। তো যে জায়গায় যার মাটি হবে সেই মাটি সেই ব্যক্তিকে প্রত্যেক দিন আওয়াজ দেয় বলে, প্রত্যেক দিন আওয়াজ দেয় বলে, আনা বাইতুল ওয়াদুদ, হে আল্লাহর বান্দা, আমি কোলে কিরা মাকড়ার ঘর, আমি কোলে কিরা মাকড়ার ঘর, দুনিয়ার কোন এসির ঘর না। দুনিয়ায় তুমি রাত্রে একটা মশার কামড়ে তুমি ঘুমাইতে পারো না, তার জন্য তুমি কি করো, মশারি টানাও, ক্যান্ডেল লাগাও, কত কিছু করো, তারপরে তুমি ঘুমাও। কিন্তু কবরের মাঝখানে যে কবরই বলতেছে আনা বাইতুল ওয়াদুদ, আমি কিরা মাকড়ার ঘর। ওখানে কার কাছে মশারি চাইবে, কার কাছে ক্যান্ডেল চাইবে? কবর প্রত্যেক দিন ডেকে বলে আনা বাইতুল ওয়াহিদা, আমি তানহাই ঘর, এখানে কোনো সাথী পাবে না। আপনাকে যদি দুনিয়াতে এক জায়গায় একলাই রাখা হয়, না আপনার সেখানে কোনো ভাই আছে, না বাপ আছে, না মা আছে, না স্ত্রী আছে, যদি এক মাস সেখানে যদি বা একদিন যদি সেখানে রাখা হয়, আপনি দম আটকে বোধহয় মরে যাবেন। কিন্তু কবরে নাই কোনো বাতি, নাই কোনো সাথী। কবর নিজেই বলতেছে আনা বাইতুল ওয়াহিদা, আমি তানহাই ঘর, আমি একলা ঘর, এখানে কোনো সাথী পাবে না।
কবর প্রত্যেক দিন ডেকে বলে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, এখানে তোমাকে আসতে হবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, তেনার চোখ দিয়ে অশ্রু পানি ধরে রাখতে পারতেন। সাহাবারা জিজ্ঞাসা করতেন, আল্লাহর সাহাবা, আপনি জালিলুল কদর সাহাবা, যখন আপনার সম্মুখে জান্নাত জাহান্নামের তাজকিরা করা হয় তখন তো আপনি কাঁদেন না, কবর দেখে কেন কাঁদেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে সাথীরা শোনো, হুয়া মানজিলুন মিন মানাজিলিল আখিরি, কবর হলো আখিরাতের মঞ্জিল মধ্যে প্রথম মঞ্জিল। প্রথম মঞ্জিল না, মানুষ মরার পরে কোথায় রাখে? কবরে রাখে, সেখান থেকে আখিরাত শুরু হয়। তো মান নাজা, যে ব্যক্তি কবরের মধ্যে গিয়ে নাজাত পেয়ে গেল, সে বরাবরই নাজাত পাবে না। হাসরের মাঠে তার কোনো চিন্তা হবে না, হিসাব নিকাশের সময় তার কোনো চিন্তা হবে। কিন্তু কোন এক ব্যক্তি যদি কবরের ভিতরে ফেসে যায় তাহলে সে বরাবরই ফেসে যাবে। সেই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ভয়ে আমি উসমান আমার চোখ দিয়ে পানি ধরে রাখতে পারি না। জেনার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ঘোষণা করে দিয়ে গেছেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুন, যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছে। সেই সাহাবী কবরের চিন্তা করে, কবরের ভয়ে তার চোখ দিয়ে পানি ধরে রাখতে পারে না। আর আমরা অবহেলা করে আল্লাহর রাসূলের উম্মত হয়ে যে উম্মত নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ব করবে, কিয়ামতের মাঠে পুরা উম্মতের উপরে তেনার উম্মত নিয়ে গর্ব করবে যে এটা আমার উম্মত, আর সেই উম্মত সারা দিন চলে যায়, নামাজের কোনো খবর নাই। সেই উম্মত সারাদিন চলে যায়, আল্লাহ রাসূলের উপরে একটা দরুদের কোনো খবর নাই। তাহলে এবার বলেন, কবরের ভিতরে যে আমরা ফাঁসবো না নাজাত পাবো? বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যখন মারা যাবে তার 3 দিন আগে ফজরের নামাজ পড়তেছিলেন, বেঈমানরা পাশ থেকে এসে ছুরি দিয়ে এই জায়গা আঘাত করেছে, এই জায়গা পেটের এখানে। তার জন্য 3 দিন পর্যন্ত যা খাইছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাত, খাদ্য, ওষুধ যা কিছু খাইছে পেটের ভিতরে দেন এখান দিয়ে বাইরে হয়ে গেছে।
ওই সময় যখন মারা যাবে তখন তেনাকে খাটের উপরে রাখা হয়েছিল, খাট চৌকির উপরে রাখা হয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বেটাকে বললেন, আব্দুল্লাহ, আমাকে তাড়াতাড়ি চৌকির উপর থেকে নামিয়ে মাটিতে রাখো, আমার গাল মাটিতে রাখো। আসা রব্বুকুম আন ইয়ারহামানি, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহম করবে এবং আমার সমস্ত গুনাহ মাফ করে দিবে, আমাকে মাফ করে দিবে। আর যদি আল্লাহ বলে, ওমর তুই মরবি, এখনো তুই খাটের উপরে শুয়ে আসা, তোর অহংকার এখনো যায় নাই, এই কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন না বলতে পারে। কে ছিলেন ইনি, যেনাকে দেখে মক্কার কাফির, মদিনার কাফির থরথর করে কাঁপছে? সেই ওমর, যার বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাসূলের পরে যদি কোনো নবী হইতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বানানো হইতো। সেই ওমর বলতেছে যে আমাকে তাড়াতাড়ি খাটের থেকে মাটিতে রাখো, কি জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহম করতে পারে, আমাকে মাফ করে দিতে পারে। সম্মানী মুসাল্লি কেরাম, যখন কোনো নাফরমান ব্যক্তিকে কবরের ভিতরে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আলবিসু মিনান নার, জাহান্নামের পোশাক তাকে পরিধান করিয়া দাও। আফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছানার উপরে তাকে শুয়ে দাও এবং জাহান্নাম থেকে একটা নহর তার কবর পর্যন্ত প্রবাহিত করিয়া দাও। ভাই মতন দোস্ত বুজুর্গ, দুনিয়ায় কয়দিন থাকবো? দুনিয়ার তামাশা আমরা কয়দিন থাকবো? কয়দিন দুনিয়ার তামাশা নিয়ে থাকবো? আপনার তো প্রত্যেক শুক্রবার ওয়াদা করেন যে আমরা নামাজ পড়বো না, খালি এটা করতেছেন হুজুর কত কইতে পারে দিয়ে আমরা খালি শিকার হব ইনশাল্লাহ, এটা ধান্দা ধরছেন নাকি আপনারা? ভাই মতন দোস্ত বুজুর্গ, যার যার কবরে সে সে যাবে। আপনার কবরে আপনার বাবাও যাবে না, আপনার মাও যাবে না, এবং কোনো পীর সাহেবও আপনার কবরে যাবে না। আপনার কোনো পীর সাহেবও আপনার কবরে যা আপনার কবরের সওয়াল জবাব দিবে না। সবকিছু আমরা জানি, সবকিছু বয়ান করি, জায়গায় জায়গায় আমরা ফতুয়াও দেই, কিন্তু নামাজ কেন পড়েন না? ফতুয়া দেন, কত ফতুয়া দেন দেন, কত মশলা মাসাইল দিবেন দেন, কিন্তু নামাজটা তো পড়তে হবে। নামাজ পড়বেন না, আবার ওখানে যে আপনি ফতুয়া দিবেন, এ কিরকম ধরনের কথা?
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, একটু সচেতন হন, কতই আর বলা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বারবার আমাদেরকে সতর্ক করতেছে, বারবার যে বলতেছেন, আমাদেরকে একটা সুবিধা দিতেছে যে এখনো পর্যন্ত হে বান্দা, হে অমুকের পোলা অমুক, এখনো পর্যন্ত তোমার জীবন তুমি বানাইলাও না, হে ছোটকালে যেরকম ছিল এখন ওরকম আছো, এই অবস্থা যদি তুমি মারা যাও তোমার স্থান কোথায় হবে? ভাই মহতরম দোস্ত বুজুর্গ, মানুষের টেনশন, নাফরমান ব্যক্তির টেনশন হবে 3-4 জায়গায়। একটা হলো মৌতের সময় কষ্ট হবে, কবরের ভিতরে কষ্ট হবে, হাসরের ময়দানে কষ্ট হবে এবং জাহান্নামে কষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দান করুক এবং সকলকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।